আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দুপুরে আমার রান্নার আয়োজনে ছিল কুমড়ো শাক দিয়ে রুই মাছের ঝোল। এটা খেতে এতটাই মজা যে তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো প্রথমে কিন্তু শাশুড়ি মা চলে গিয়েছিল কিন্তু কুমড়ো শাক কাটার জন্য। শাশুড়ি মা গাছ থেকে পরিমাণ মতো শাক কেটে নিয়েছে, যেহেতু আমরা দুইজন তো সেই অনুপাতে কিন্তু শাকগুলো কেটে নিচ্ছে, বেশি কাটলে আবার খাওয়া যাবে না। তো শাশুড়ি মায়ে কিন্তু শাকগুলো কেটে দিয়েছিল, আমি শুধু ধুয়ে নিচ্ছি আর কি। এগুলো কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বাড়ির শাক। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর চুলায় কিন্তু একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর আগে থেকে কিন্তু আমার মাছ কিন্তু ধুয়ে নেওয়া ছিল, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এখন মাছগুলোকে কিন্তু একটু ভালোভাবে একটু ভেজে নিব। আমি সবসময় যেভাবে মাছগুলো ভাজি ঠিক সেভাবে কিন্তু সবগুলো মাছ এখানে আমি ভেজে নিয়েছি। চুলায় একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নিয়ে এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। তো এটাকে আবার কিন্তু তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নিলে কালারটা কিন্তু সুন্দর হয়। আর এতে এক কাপ পরিমাণ কিন্তু পানি অ্যাড করেছি। এখন মশলাটাকে কিন্তু একটু ভালোভাবে আমি কষিয়ে নেব যাতে একদম কাঁচা গন্ধটা চলে যায়। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে এখন দিয়েছি স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন আমি প্রথমে কিন্তু শাক রান্না করার আগে কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। শাক আর আলু কিন্তু একসাথে দেওয়া হলে কিন্তু শাকের মানে আলুর কালারটা কিন্তু আসে না। তো এই জন্য সবসময় আমি শাক রান্না করার সময় কিন্তু আলুটাই আগে দিয়ে থাকি। তো এই তো আলুটা যখন কষানো হয়ে গিয়েছে তো এই পর্যায়ে কিন্তু আমি শাকগুলো কিন্তু এখন দিয়ে দিব। তো এই তো শাকগুলো কিন্তু এখন আমার দেওয়া হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এটা কিছুক্ষণ কিন্তু ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন শাকে একটা ভাব চলে আসছে তো এই পর্যায়ে কিন্তু আমি আরও একটু কিন্তু সময় নিয়ে একটু কষিয়ে নেব। প্রায় 10 মিনিটের মতো কিন্তু আমি শাকগুলোকে একটু কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু আমি কিন্তু ঢাকনা দিয়েছিলাম, আসলে ভিডিওতে দেখানো হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন কষিয়ে নিতে নিতে কিন্তু আমার শাকগুলো কিন্তু অনেকটাই কিন্তু কমে গিয়েছে। তো আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এ পর্যায়ে যখন ঝোলটা শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আবার পরিমাণ মতো কিন্তু আমি পানি অ্যাড করে দিয়েছি। আর পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি মাছগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো মাছগুলো দেওয়ার পর এখন কিছুক্ষণ ঢেকে রেখেছি। আর এই তো তরকারিটা কিন্তু অনেকটাই বলক চলে আসছে। তো এখন আবারও কিন্তু একটু ভালোভাবে একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তরকারিটা কিন্তু অনেকটাই আমার হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ একটু জাল করে ঝোলটাকে আমি শুকিয়ে নিয়েছি। আর আমার তরকারি রান্না কিন্তু একদমই পুরোপুরি পারফেক্ট। তো দেখে বুঝতে পারছেন তরকারির কালারটা দেখলে খেতে মন চাইবে আমার। তো আমি তো সাথে সাথে বসে গিয়েছিলাম। তো ভিডিওটি অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।